মাঝখান দিয়ে কিন্তু প্লাস্টার হয় নাই। দেখেন, যখন বৃষ্টি হবে বৃষ্টির পানি কিন্তু আপনার এই দিক দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে আপনার এই ওয়াল ড্যামেজ করে ফেলবে। যদি আপনার এই যে প্লাস্টারের উপর করতো তাহলে পানি ঢুকার কোনো সম্ভাবনা ছিল না। আপনার এই যে গ্যাপ দেখছেন, এখান থেকে বৃষ্টি পানি ঢুকবে। তো বেশি দিন আপনার এই যে রং করছে বাড়ি, অনেক সুন্দর বাড়ি, বেশি দিন আপনার এই যে রং আর প্লাস্টার ঠিক থাকবে না। প্লাস্টার আগে করার কারণে দেখেন পানি ঢুকে কিন্তু অলরেডি এই দেখেন ওয়ালের কি অবস্থা, প্লাস্টার একদম ড্যামেজ হয়ে গেছে অলরেডি। চার থেকে পাঁচ বছর হয়েছে বিল্ডিংয়ের কাজ, এখনই কিন্তু এটা হচ্ছে আপনার প্লাস্টারের পরে আপনার ওয়ারিং করেছি, আমার হাতের কাজ। তো দেখেন প্লাস্টারের পরে ওয়ারিং করার কারণে একদম পাইপের নিচ দিক নিচের প্লাস্টারগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো বৃষ্টি হলে কখনো আপনার এখানে এই যে ওয়াল ড্যামেজ হবে না, এখানে একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। এই যে দুই পাইপের মাঝখানে কিন্তু প্লাস্টার। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। ভিউয়ার্স, এখানে কিন্তু চার ইঞ্চি ওয়ারিং আপনার একদম ভার্টিক্যাল লাইন টানা হয়েছে পাঁচতলা পর্যন্ত। তো দেখেন এই কাজটা কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু প্লাস্টারের আগে কাজটা করা হয়েছে, ওয়ারিং করা হয়েছে প্লাস্টারের আগে। তো এইদিকে দেখেন একদম মাঝখান দিয়ে কিন্তু প্লাস্টার হয় নাই। এই যে দেখেন, এই দেখেন যখন বৃষ্টি হবে বৃষ্টির পানি কিন্তু আপনার এই দিক দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে আপনার এই ওয়াল ড্যামেজ করে ফেলবে। যদি আপনার এই যে প্লাস্টারের উপর করতো তাহলে পানি ঢুকার কোনো সম্ভাবনা ছিল না। তো দেখেন এই হচ্ছে অবস্থা, একদম পাঁচতলা পর্যন্ত ভার্টিক্যাল লাইন। দেখেন এই যে পাইপের মাঝখানে কিন্তু প্লাস্টার করে ফেলেছে। এগুলো কিন্তু প্লাস্টার করার পর আপনার ওয়ারিং করলে একদম নিট অ্যান্ড ক্লিন, একদম আপনার পরিপূর্ণ কাজটা হয়। তো দেখেন এদিকে যে আপনার এই আরসিসি লাইন টানা হয়েছে, আরসিসি লাইনে কিন্তু এই হচ্ছে এখানে কিন্তু চার থেকে ছয় ইঞ্চি ব্যবহার করছে। ছয় ইঞ্চির নিচে কিন্তু আপনার কোনো ক্লামও দেয় নাই, বা এই যে আপনার পাঁচশো রড দিয়ে আপনার এই যে পাঁচ ফিট তিন ফিট পর পর পাঁচশো রড দিয়ে দিই ডিল করে, ওই কাজটাও করে নাই। তো এগুলো কিন্তু এই যে আস্তে আস্তে নিচের দিকে আপনার ডাউন হয়ে জয়েন্ট থেকে ছেড়ে দেবে। এই যে দেখেন, তো দেখেন এখানে কিন্তু বাচ্চা কাচ্চা এই পাইপের উপরে উঠে এদিক দিয়ে দেখেন এইভাবে ওয়ারিংটা করছে। ওয়ারিং অনেক সুন্দর হয়েছে, কিন্তু নিচ দিক দিয়ে যদি আপনার পাঁচশো রড তিন চার পাঁচ ইঞ্চি মতো আপনার ডিল করে ঢুকিয়ে দিত পাঁচ ফিট পর পর, তাহলে এটা স্ট্রং থাকতো, বাচ্চা কাচ্চা উপরে উঠলেও কোনো সমস্যা হতো না, ভবিষ্যতে পাইপ নিচের দিক ক্র্যাক করতো না। কথা বলছেন, এই হচ্ছে অবস্থা। তো কাজের গুণগত মান মোটামুটি ঠিক আছে, কিন্তু কাজটা করা দরকার ছিল প্লাস্টারের পর। এই যে দেখেন এই প্লাস্টার বাকি আছে এখানে, এই যে প্লাস্টার আগে করার কারণে মাঝে কিন্তু গ্যাপ রয়ে গেছে। তো বৃষ্টির পানি কিন্তু প্রতিনিয়ত প্লাস্টারের ভিতরে ঢুকে প্লাস্টারটা ড্যামেজ করে দেবে। এই যে দেখেন একদম পাঁচতলা পর্যন্ত ওয়ারিং করছে। আর এই হচ্ছে অবস্থা। এই দেখেন বাচ্চা কাচ্চা এইদিকে পাইপে পাড়াইয়া বসে উঠে, তো পাইপ কিন্তু অবশ্যই নিচের দিকে ক্র্যাক করে জয়েন্ট থেকে ছেড়ে দেবে, পাইপ ভেঙে যাবে যে কোনো মুহূর্তে। তো এই ধরনের কাজে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে অবশ্যই প্লাস্টারের পরে করানোর চেষ্টা করবেন। যদিও আপনার দশ টাকা বেশি খরচ যায়, তারপর আপনার কাজটা কিন্তু ভবিষ্যতের জন্য লং লাস্টিং। তো দেখেন এগুলা কাজ যারা ভবন মালিক তারা অবশ্যই এগুলা খেয়াল করবেন। এই যে দেখেন সব কিন্তু প্লাস্টারের গ্যাপ রয়ে গেছে, যে আপনার যতগুলো কাজ করছে কাজের গুণগত মান ঠিক আছে, কিন্তু আপনার এই যে গ্যাপ দেখছেন এখান থেকে বৃষ্টি পানি ঢুকবে। তো বেশি দিন আপনার এই যে রং করছে বাড়ি, অনেক সুন্দর বাড়ি, বেশি দিন আপনার এই যে রং আর প্লাস্টার ঠিক থাকবে না, অনেক দ্রুত নষ্ট হবে। তো এইগুলা মাথায় রেখে আপনার কাজ করতে হবে, ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা বিল্ডিং আমি দেখাইতেছি, এই যে প্লাস্টার আগে করার কারণে দেখেন পানি ঢুকে কিন্তু অলরেডি, এই দেখেন ওয়ালের কি অবস্থা, প্লাস্টার একদম ড্যামেজ হয়ে গেছে অলরেডি। পাঁচ থেকে চার থেকে পাঁচ বছর হয়েছে বিল্ডিংয়ের কাজ, এখনই কিন্তু অবস্থা খারাপ। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রেখে আপনারা যাকে কাজ দিবেন তাকে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করার করানোর চেষ্টা করবেন, তাহলে আপনার কাজ লং লাস্টিং হবে, ভবিষ্যতে আপনার কোনো ঝামেলায় পড়তে হবে না। তো এটা হচ্ছে আরেকটা বিল্ডিং, এটা হচ্ছে আপনার প্লাস্টারের পরে আপনার ওয়ারিং করেছি, আমার হাতের কাজ। তো দেখেন প্লাস্টারের পরে ওয়ারিং করার কারণে একদম পাইপের নিচ দিক নিচের প্লাস্টারগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো বৃষ্টি হলে কখনো আপনার এখানে এই যে ওয়াল ড্যামেজ হবে না, এখানে একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। এই যে দুই পাইপের মাঝখানে কিন্তু প্লাস্টার, ঠিক আছে। তো এই ধরনের কাজ করলে আপনার হয়তো একটু পরিশ্রম বেশি করতে হবে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার দীর্ঘ লং লাস্টিংয়ে আপনার কাজ হবে একদম নিখুঁত নির্ভেজাল, একবারে আপনার নিট অ্যান্ড ক্লিন কাজ করতে হবে। তো আমি প্রথমে যেই বিল্ডিংগুলো দেখাইছি ওইগুলো কিন্তু আপনার প্লাস্টারের আগে ওয়ারিং করা হয়েছে, আর এটা হচ্ছে আপনার প্লাস্টারের পরে। তো প্লাস্টারের আগে এবং পরে ওয়ারিংয়ের কেমন সুবিধা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।